সবচেয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে সবচেয়ে বেশি পরিচিত অর্জন করেছে এই ইমরান বিপি আর সুমাইয়া বিপি।
লক্ষ টাকা খরচ করে জীবনের প্রথম একটি মিউজিক ভিডিও করলাম, যেটি হচ্ছে খুব আনন্দ এবং খুশিময় ছিল। সুমাইয়া এবং আমার স্বপ্ন ছিল আমরা একদিন একটি মিউজিক ভিডিও করব।
তার সাথে আছে জুনাইদ তামান্না।
এটি হচ্ছে অনেক দিন ধরেই সেই স্বপ্নটি ছিল, সেই স্বপ্নটি আজকে পূরণ হলো।
আপনারা দেখেছেন প্রায় সময় কিন্তু তারা অনেক ভিডিও করেছে।
মিউজিক ভিডিওটি কালকে পরের দিন, দুই দিন পরে হচ্ছে আমরা ইউটিউবে রিলিজ করব।
তাদের ভিডিও দেখে মানুষ ইন্সপায়ার হয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও করার জন্য অনেকটা ব্যাকুল হয়েছে।
অবশ্যই সেটা আপনারা ফেসবুকেও পাবেন, আপনারা জানতে পারবেন।
আজকে তারা সফল। আজকে দেখেন এক লাখ টাকা খরচ করে একটা মিউজিক ভিডিও শ্যুট করার জন্য কতটুকু পরিশ্রম করতে হয়েছে, শুধু একটা মিউজিক ভিডিও করার জন্য।
এবং এই মিউজিক ভিডিওটি এত সুন্দর একটি মিউজিক ভিডিও, আপনারা যারা শুনবেন, যারা হচ্ছে এখনো বিয়ে করেন নাই, এটার এত সুন্দর রোমান্টিক রয়েছে, এই ভিডিওটা দেখলে বা এই মিউজিক ভিডিওটা দেখলে আপনারা বিয়ে করতে বাধ্য হবেন।
তাই তারা কতটা কষ্ট করে কতটা কষ্ট করে ভিডিও বানায়। আর আমরা ভাবতেছি
কারণ আমরা এইভাবেই তৈরি করেছি যাতে হচ্ছে যারা বিয়ে করে নাই এখনো, তারা যেন এই মিউজিক ভিডিওটা দেখার পরে তারা বিয়ে করে নেয়।
লেপের তলে শুয়ে শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখি। এভাবে তো ভাই হবে না। সফল হতে হলে সফল মানুষদের সাথে চলতে হবে, আর সফল হতে হলে এরকম ভালো ভালো মানুষদের সাথে চলতে হবে।
আপনি যদি আপনার মোবাইল দিয়ে ইনকাম করতে চান, আমি একটা ভিডিও তৈরি করেছি আমার ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওটি আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে, সেই ভিডিওটি দেখবেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন।
তারা কিভাবে কষ্ট করে, সে কষ্টগুলা আজকে কষ্ট করতেছেন, এটার ফল ভোগ করবেন আরও এক যুগ পরে।
আর ওই ভিডিওটা দেখলে আশা করি আপনি অনলাইন থেকে, আপনি মোবাইল থেকে ইনকাম করতে পারবেন।
এটা মাথায় রেখে যদি কাজ করতে পারেন তাহলে আপনিও ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। আজকে তারা লাখ লাখ টাকার মালিক, আজকে তারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে সোশ্যাল মিডিয়া থেকে।
তো দেখে আসেন সেই ভিডিওটি। আমাদের এই মিউজিক ভিডিওটি তিন মিনিটের, কিন্তু এই তিন মিনিটের ভিডিওটি তৈরি করতে আমাদের এত পরিমাণ কষ্ট হয়েছে, সারা জীবন যত ভিডিও তৈরি করেছি আমাদের এত পরিমাণ কখনোই কষ্ট হয়নি।
কিভাবে? এক্সট্রা সময় অনেক পরিশ্রম করছে, হাড় ভাঙ্গা পরিশ্রম করছে। আজকে না, আজকে থেকে, আজকে পনেরো সাল থেকে তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর করতেছে।
আমাদের আজকে মিউজিক ভিডিওতে কত পরিমাণ কষ্ট করেছি।
আপনি কয়দিন ধরে করতেছেন, আমি কয়দিন ধরে করতেছি, তারা কিন্তু পনেরো সাল থেকে করতেছে।
আমরা হচ্ছে কখনো ক্যামেরার সামনে কাজ করিনি, আজকে প্রথমবার।
যখন বাংলাদেশের মধ্যেই সেরকম কোনো কন্টেন্ট ক্রিয়েটর ছিল না, ছিল না কোনো ভিডিও মেকার, ছিল না এডিটিং বিষয়ে কোনো দক্ষতা, ছিল না ভিডিও সম্পর্কে কোনো, মানে ফেসবুক সম্পর্কে কোনো কোনো প্রাতিষ্ঠানিক বা ব্যক্তিগত কোনো কোনো ধরনের তাদের সম্পর্ক ছিল না।
তো প্রথমবার আসলে এইগুলা বিষয় ফিল করেছি। এগুলা লাইনে আসলে মিডিয়ার লাইনে যারা কাজ করে তারা আসলে অনেক কষ্ট করে কাজ করে। এই মিডিয়া জগৎটা কঠিনতম, কঠিন থেকেও কঠিন, এত কঠিন আমার কাছে আজকে লেগেছে। মানে প্রত্যেকটা স্টেপে স্টেপে তারা শ্যুট নিবে, তারা হচ্ছে মানে প্রত্যেকটা জায়গায় জায়গায়।
দিলের রানী প্রাণ সজনী দিলটা দিবি, মাথায় তুইলা রাখবো তোর করব চোখের মনি।
আমরা তো একটা ফোন ধরে ব্লগ করে বানিয়ে এডিট করে ছেড়ে দিই, কিন্তু না ভাই, তারা আজকে শ্যুট নিয়েছে, তাদের এডিট করতেই সময় লাগবে প্রায় তিন থেকে চার দিন। এবং এখানে হচ্ছে আরো স্পেশাল সৌন্দর্য বাড়ানোর জন্য আমাদের এখানে ড্রোন রাখা হয়েছে।
দিলের রানী প্রাণ সজনী মনটা দিবি, মাথায় তুইলা রাখবো।
এবং এই মিউজিক ভিডিওর বাজেট ছিল প্রায় এক লক্ষ টাকার উপরে। এবং এটাতে এত সুন্দর এক্সপ্রেশন, আমি তো প্রত্যেকটা শ্যুট নিতে পারিনি। এবং আমাদের হচ্ছে দুপুরের সময়ে, আমাদের লাঞ্চের সময় আমাদেরকে গরুর মাংস এবং সাদা ভাত দেওয়া হয়। আসলে আজকের দিনটা কিছুটা পিকনিকের মতো এনজয় করেছি, ভালোই লেগেছে, সবাই ছিলাম একসাথে, এখানে আমরা সবাই একসাথে মজা করে কাজ করেছি।
ইমরান, ইমরানের গানটা অসাধারণ হয়েছে, অসাধারণ একটা ভিডিও করছে ইমরান।
লাঞ্চ করার পর আমরা আবারও কাজ শুরু করেছি। আমাদের রোমান্টিক ভিডিও মিউজিক ভিডিওতে এখানে কিন্তু হাস্যকর কিছু বিষয় রয়েছে, যেটা হচ্ছে জুনাইদ এবং তামান্না করেছে।
ইমরানের প্রতিটা ভিডিও ফরিতে চলে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয় ইমরানের প্রতিটা ভিডিও। আর জুনাইদ তো ফাটাইয়া দিছে, এমন সুন্দর একটা গান করছে, এক লক্ষ টাকা খরচ করছে গানটার পিছনে, এক লক্ষ টাকা খরচ হয়েছে তাদের।
আমাদের এই ভিডিওটি আসলে এমন সুন্দরভাবে হাসিতে এবং হচ্ছে রোমান্টিকতায় সবকিছু মিলিয়ে হচ্ছে আমাদের মিউজিক ভিডিও। এই মিউজিক ভিডিও ডিজাইনগুলো আমার আসলে অন্তত ভালো লেগেছে।
আর গানটা থেকে ইনকাম করছে কত লাখ টাকা জানেন?
এখানে যে ডিরেক্টর ছিল সে তারই পছন্দে সেই কাজটি করা হয়েছে।
এটা গোপন কৌশলে জানা গেল পাঁচ লাখ টাকা ইনকাম করছে। এক লাখ টাকা কাটা পাঁচ লাখ টাকা, প্রায় চার লাখ টাকা ইনকাম করছে।
এখানে হচ্ছে জুনাইদ হচ্ছে সবচেয়ে মূল ক্যারেক্টার, কমেডিয়ান ক্যারেক্টার হচ্ছে জুনাইদ।
চার লাখ টাকা ইনকাম করছে শুধু একটা মিউজিক ভিডিও থেকে, দেখছেন?
তো সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের মিউজিক ভিডিওটি গত দুই দিনের মধ্যে আর কি ইউটিউবে রিলিজ করা হবে, তখন অবশ্যই সবাইকে জানানো হবে।
কিন্তু এটার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেকটা পরিশ্রম করতে হয়েছে।